বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নামল মক্কি। এগুলো কোরআনের বাক্য তথা গ্রন্থের সুস্পষ্ট আয়াত, বিশ্বাসীদের জন্য পথ নির্দেশক এবং সুসংবাদ প্রদানকারী। যথা যারা যথাযথ নামাজ পড়ে, যাকাত দেয় ও পরলোকে পূর্ণ বিশ্বাস রাখে। যারা পরলোকে অবিশ্বাসী তাদের দৃষ্টিতে তারা কর্মকে শোভন করেছি, ফলে ওরা বিভ্রান্তের মতো ঘুরে বেড়ায়। তারাই যাদের জন্য আছে অমঙ্গলকর শাস্তি এবং এরাই পরকালে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হবে। নিশ্চয় তোমাকে প্রজ্ঞাময় সমগ্র আল্লাহর কাছ হতে কোরআন দেওয়া হয়েছে। স্মরণ করুন যখন মুসা তার পরিবারবর্গকে বলেছিল, আমি আগুন দেখেছি, আশা রাখি আমি তোমাদের জন্য কোনো কবর আনব বা জ্বলন্ত শিখা আনব, যাতে তোমরা আগুন পোহাতে পারো। যখন আগুনের কাছে আসলো তখন ডেকে বলা হলো, ধন্য তারা আপনারা আগুনের আলোকিত স্থানে এবং ওর চতুষ্পদে আছে। বিশ্বজগতের রব পবিত্র ও মহিমান্বিত। হে মুসা, আমি তো আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়, তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। মুসা তো যখন ওকে সাপের মতো ছোটাছুটি করতে দেখল তখন পিছনে না তাকিয়ে সে বিপরীত দিকে ছুটতে লাগলো। বলা হলে, হে মুসা, ভীত হইও না, আমার সাহায্য তো রাসূলের ভয় পায় না, তবে যে বাড়াবাড়ি করে এরপর মন্দ কাজের পরিবর্তে সৎ কাজ করে তার প্রতি আমি ক্ষমাশীল পরম দয়ালু। এবং তোমার হাত তোমরা তোমার বগলে রাখো, এ হাত নির্মল উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে। এ ফেরাউন তার জাতির নিকট আনীত ৯টি নিদর্শনের অন্তর্গত। ওরা তো সত্য দেখি সম্প্রদায়। অতঃপর যখন ওদের নিকট আমার উজ্জ্বল নিদর্শনসমূহ এলো, ওরা বলল, এ স্পষ্ট জাদু, সুস্পষ্ট জাদু। ওরা অন্যায় ও উদ্বৃত্তভাবে ওগুলো প্রত্যাখ্যান করল, যদিও ওদের অন্তরে তা সত্য বিবেচিত হয়েছিল। দেখো, দেখো বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণাম কি হয়েছিল। আমি অবশ্যই দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম এবং তারা বলেছিল, প্রশংসা আল্লাহর, যিনি আমাদের তার বহু বিশ্বাসী দাসের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সুলাইমান ছিল তার দাউদের উত্তরাধিকারী এবং সে বলেছিল, হে মানুষ, আমাকে বিহঙ্গকুলের ভাষা বোঝাবার ক্ষমতা দেয়া হয়েছে এবং সবই দেয়া হয়েছে। এ অবশ্যই সুস্পষ্ট অনুগ্রহ। সুলাইমানের সম্মুখে তার বাহিনীকে জিন, মানুষ ও পাখিকুলে একত্রিত করে বিভিন্ন ব্যূহে বিন্যস্ত করা হল। ওরা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছালে এক পিপীলিকা বলল, হে পিপীলিকা সকল, তোমরা তোমাদের প্রবেশ কর, না করলে সুলাইমানের বাহিনী তোমাদের পদতলে পিষে ফেলবে। সুলাইমান এর উক্তিতে মৃদু হেসে বলল, হে আমার রব, তুমি আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, আর আমার ও আমার পিতা মাতার প্রতি তোমার প্রদত্ত অনুগ্রহের জন্য এবং তোমার পছন্দের সৎ কাজ করতে পারি এবং তোমার অনুগ্রহে যেন তোমার সৎ বান্দাদের শ্রেণীভুক্ত হতে পারি। সুলাইমান বিহঙ্গকুলকে পর্যবেক্ষণ করল এবং বলল, হুদহুদকে দেখছি না কেন? সে অনুপস্থিত নাকি? সে উপযুক্ত কারণ না দর্শালে আমি অবশ্যই ওকে কঠিন শাস্তি দেব অথবা হত্যা করব। অতি বিলম্বে হুদহুদ এসে পড়ল এবং বলল, আপনি যা জানন আমি তা অবগত হয়েছি এবং সাবা হতে সুনিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতি সাবাবাসীর উপর রাজত্ব করছে। সে সবকিছুই প্রাপ্ত এবং তার কাছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার জাতিকে দেখলাম, তারা আল্লাহ ভিন্ন সূর্যকে সেজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কার্যাবলী স্মরণ করেছে এবং ওদের সৎ পথে নিবৃত্ত করেছে, ফলে ওরা সৎপথ পায় নাই। এ করেছে এই জন্য যে ওরা যেন আল্লাহকে সেজদা না করে।
যিনি আল্লাহ ও পৃথিবীর গুপ্ত বস্তুকে প্রকাশ করেন, যিনি জানেন তোমাদের ব্যক্ত ও অব্যক্ত কর্ম। আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের অধিপতি। সুলাইমান বলল, আমি দেখব তুমি কি সত্য বলেছ না তুমি মিথ্যাবাদী। তুমি আমার এ পত্র নিয়ে যাও, তাদের কাছে অর্পণ করো, তারা কাছে হতে সরে পড়ো এবং দেখো তারা কি উত্তর দেয়। সাবা রানী বিলকিস বলল, হে পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেয়া হয়েছে এ সুলাইমানের কাছ হতে এবং এই পরম দাতা দয়ালু আল্লাহর নামে। অনভিজ্ঞ বসে আমাকে অমান্য করো না এবং বশতা স্বীকার করো, আমার কাছে উপস্থিত হও। বিলকিস বলল, হে পরিবারবর্গ, আমার এ ব্যাপারে অভিমত দাও, আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। কি আদেশ করবেন আপনি ভেবে দেখুন। সে বলল, রাজা বাদশাহ যখন কোনো জনপদে ঢুকে তখন তাকে ধ্বংস করে এবং সেখানকার সম্মানিত ব্যক্তিদের অপদস্থ করে। এরাও এরূপই করবে। আর আমি তার নিকট উপঢৌকন পাঠাচ্ছি, দেখা যাক দূতেরা কি উত্তর আনে। দূতেরা সুলাইমানের কাছে এসে সুলাইমান বলল, আমাকে ধন সম্পদ নিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে এর চেয়ে উত্তম দিয়েছেন, অথচ তোমরা তোমাদের উপঢৌকন গর্ব করো। তোমরা ফিরে যাও, ওদের বিরুদ্ধে আমি এক সৈন্য বাহিনী নিয়ে আসব যার প্রতিরোধ শক্তি ওদের নেই। বসে ওদের লাঞ্ছিতভাবে বহিষ্কার করব এবং ওরা অবনমিত। সে আরো বলল, হে পরিবারবর্গ, সে আত্মসমর্পণের পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমাকে এনে দেবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান হতে উঠবার পূর্বে আমি তা এনে দেব এবং এ ব্যাপারে আমি অবশ্যই ক্ষমতাবান বিশ্বস্ত। আসমানি কিতাবের জ্ঞান যার ছিল এরূপ একজন বলল, আপনি চোখের পলকে ফেলার পূর্বে আমি তা এনে দেব। পরে সুলাইমান তার সম্মুখে রক্ষিত দেখে বলল, ইহা আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন, আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। সে কৃতজ্ঞতা প্রকাশ করে, সে তা নিজের কল্যাণের জন্য করে এবং সে অতি অকৃতজ্ঞ। সে জেনে রাখুক, সে আমার রব অভাবমুক্ত মহাসম্মানিত। সুলাইমান বলল, তার সিংহাসন বিকৃত করে দাও, দেখি সে ধরতে পায় না বিভ্রান্ত হয়। পরে বিলকিস পৌঁছালে তাকে বলা হল, তোমার সিংহাসন কি এরূপই? সে বলল, এ তো এরূপই। আমি ইতিপূর্বে সব অবগত হয়েছি এবং আত্মসমর্পণ করেছি। আল্লাহর পরিবর্তে সে যার পূজা করত সে তাকে সত্য হতে নিবৃত্ত করেছিল। সে ছিল কাফের কওমের অন্তর্ভুক্ত। তাকে বলা হলো, এ প্রাসাদে প্রবেশ করো। অতঃপর সে তা সচ্ছল জলাশয় মনে করে তার কাপড় হাঁটু পর্যন্ত তুলল। সুলাইমান বলল, উহা কাচ নির্মিত প্রাসাদ। সে বলল, হে আমার রব, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সাথে বিশ্বস্ত প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম এ আদেশ সহ যে তোমরা আল্লাহর উপাসনা করো, কিন্তু ওরা দ্বিধা বিভক্ত হয়ে বিতর্কে নামল। সে বলল, হে আমার জাতি, তোমরা কল্যাণের স্থলে দ্রুত অকল্যাণ চাচ্ছ কেন? কেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছ না, যাতে তোমরা অনুগ্রহ পাও? ওরা বলল, তোমাকে ও তোমার সঙ্গীদের আমরা অমঙ্গলকারী। সালেহ বলল, তোমাদের শুভ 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 আল্লাহর ইচ্ছা, বরং তোমরা বিপদগ্রস্ত জাতি। আর সে শহরে ছিল এমন এক নয় ব্যক্তি যারা দেশে বিপর্যয় সৃষ্টি করত, শান্তি প্রতিষ্ঠা করত না। ওরা বলল, আল্লাহ নামে কসম করে যে রাত্রিকালে তাকেও তার পরিবারকে হত্যা করব, আর তার দাবিদারকে বলব যে তার পরিবার হত্যা আমি দেখি নাই। আমরা অবশ্যই সত্যবাদী। ওরা চক্রান্ত করেছিল এবং আমিও কৌশল করেছিলাম, কিন্তু ওরা বুঝতে পারেনি। তাই দেখো ওদের চক্রান্তের পরিণাম। আমি অবশ্যই ওদের এবং ওদের জাতির সকলকে ধ্বংস করেছি। ওদের গৃহসমূহ ওদের সীমা লঙ্ঘন হেতু জনশূন্য অবস্থায় পড়ে আছে। এতে জ্ঞানী জাতি অবশ্যই নিদর্শন রয়েছে এবং যারা বিশ্বাসী ও সাবধানী ছিল।
তাদের আমি উদ্ধার করেছি। স্মরণ করো লূতের কথা, সে তার জাতিকে বলেছিল, তোমরা জেনে শুনে কেন অশ্লীল কাজ করছ? তোমরা কি কাম তৃপ্তির জন্য নারীদেরকে ছেড়ে পুরুষদের ভোগ করবে? তোমরা তো এক অজ্ঞ সম্প্রদায়। অতঃপর উত্তরে তার সম্প্রদায় শুধু বলল, লূত পরিবারকে তোমাদের জনপদ হতে বহিষ্কার করো। এরা তো এমন এক লোক যারা পবিত্র সাজাতে চায়। পরে তাকে তার স্ত্রী ব্যতীত তার পরিবারবর্গকে উদ্ধার করলাম। তার স্ত্রী ধ্বংসপ্রাপ্তের অন্তর্ভুক্ত করেছিলাম। তাদের উপর শাস্তিমূলক বৃষ্টি বর্ষণ করেছিলাম। ভীতিপ্রাপ্তদের জন্য এ ছিল বড় মারাত্মক বর্ষণ। বল, সমস্ত প্রশংসা আল্লাহরই এবং তার মনোনীত দাসদের প্রতি সালাম। শ্রেষ্ঠ কে, আল্লাহ না ওরা যাদের শরীক করে তারা? অথবা তিনি যিনি সৃষ্টি করেছেন আসমান ও জমিন এবং আকাশমণ্ডলী হতে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর তা দিয়ে মনোরম উদ্যান সৃষ্টি করেন। ওরা বৃক্ষাদি উদ্গত করার ক্ষমতা তোমাদের নেই। আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য আছে কি? তবু ওরা সত্য বিচ্যুত কওম। অথবা তিনি যিনি পৃথিবীকে বাসস্থান করেছেন এবং ওর মাঝে দিয়েছেন নদী নালা এবং ওতে সুদৃঢ় পর্বত এবং দুই সাগরের মধ্যে সৃষ্টি করেছেন অন্তরাল। আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য আছে কি? তবু ওদের অনেকেই তা জানে না। অথবা তিনি আর্তের ডাকে সাড়া দেন যখন সে তাকে ডাকে এবং বিপদ দূরীভূত করেন এবং তোমাদের পৃথিবীতে প্রতিনিধি করেন। আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য আছে কি? তোমরা সামান্য উপদেশ গ্রহণ করো না। তিনি যিনি তোমাদের জলে স্থলে ও অন্ধকারে পথ দেখান এবং যিনি স্বীয় অনুগ্রহের পূর্বে সুসংবাদবাহী বায়ু প্রেরণ করেন। আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য আছে কি? তাদের যাবতীয় শিরক হতে আল্লাহ বহু ঊর্ধ্বে। না তিনি যিনি সৃষ্টি অস্তিত্ব এনেছে পরে ওকে পূর্ণ সৃষ্টি করবেন এবং যিনি আকাশ ও পৃথিবী হতে রিজিক দেন। আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য আছে কি? বলো, তোমরা সত্যবাদী হলে তবে প্রমাণ আনো। বলো, আল্লাহ ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবী কেউ অদৃশ্য বিষয় জ্ঞান রাখে না এবং ওরা কখন পুনরুত্থিত হবে তা জানে না। বরং পরলোকের সম্পর্কে তো ওদের জ্ঞান নিঃশেষ হয়েছে। ওরা তো এ বিশ্বাসে সন্দিগ্ধ, বরং এ বিষয়ে ওরা অন্ধ। কাফিররা বলে, আমরা আমাদের পিতা পুরুষেরা মৃত্তিকা পর্যবসিত হয়ে গেলেও কি পুনরুত্থিত করা হবে? আমাদের শুধু ভয় দেখানো হয় এবং পূর্বপুরুষগণকেও তা দেখানো হয়েছিল। আসলে এ তো সেকালের উপকথা বৈ কিছুই নয়। বল, পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো অপরাধীদের পরিণাম কি হয়েছে। ওদের আচরণে তুমি দুঃখ করো না এবং ওদের ষড়যন্ত্র মনক্ষুণ্ণ হইও না। ওরা বলে, তোমরা সত্যবাদী হলে বলো, এ শাস্তি কখন ঘটবে? বলো, তোমরা যে বিষয়ে তাড়াহুড়া করতে চাচ্ছ সম্ভবত তার কিছুই শীঘ্রই তোমাদের উপরে আসবে। আর নিশ্চয় তোমার রব মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু ওদের অধিকাংশ কৃতজ্ঞতা স্বীকার করে না। ওদের অন্তর যা গোপন করে এবং ওরা যা প্রকাশ করে তা তোমার রব অবশ্যই জানেন। আকাশ ও পৃথিবীতে এমন কোনো রহস্য নেই যা সুস্পষ্ট গ্রন্থে লিপিবদ্ধ নেই। নিশ্চয় এ কোরআন বনী ইসরাঈলেরা যে সব বিষয়ে মতভেদ করে তা অধিকাংশের বৃত্তান্ত তাদের নিকট বিবৃত করে এবং নিশ্চয়ই এ বিশ্বাসীদের জন্য পথ নির্দেশক ও দয়া। নিশ্চয় তোমার রব নিজ সিদ্ধান্ত অনুযায়ী ওদের মধ্যে মীমাংসা করে দেবেন। তিনি পরাক্রমশালী সর্বজ্ঞ। আল্লাহর উপর নির্ভর করো, নিশ্চয়ই তুমি স্পষ্ট সত্যের উপরে প্রতিষ্ঠিত। মৃত ও বধিরকে তুমি তোমার কথা শোনাতে পারবে না। যখন তোমরা তোমার আহ্বানে ওরা মুখ ফিরিয়ে নেয়, তুমি অন্ধদের ওদের পথভ্রষ্টতা হতে পথ আনতে পারবে না। যারা আমার আয়াতকে বিশ্বাসী শুধু তারাই তোমার কথা শুনবে, কারণ তারা মুসলমান। যখন ঘোষিত শাস্তি ওদের নিকট আসবে, তখন আমি মৃত্তিকা হতে এক প্রকার জীবকে নির্গত করব যা মানুষের সাথে কথা বলবে। বস্তুত ওরা আমার নিদর্শন ছিল অবিশ্বাসী। সেদিন আমি এক একটি দলকে প্রত্যেক কওম হতে একত্রিত করব যারা আমার আয়াত মানত না, এবং ওদের বিনষ্ট করা হবে। ওরা সমাগত হলে আল্লাহ বলবেন, তোমরা কি আমার আয়াত মাননি, যদিও এ বিষয়ে তোমাদের জ্ঞান ছিল না, না তোমাদের অন্য কিছু করেছিলে? জুলুম হেতু ওদের উপর শাস্তি এসে পড়বে, ফলে ওরা বাকশক্তি হারাবে। ওরা কি লক্ষ্য করে না যে আমি ওদের বিশ্রামের জন্য রাতকে সৃষ্টি করেছি এবং দিনকে করেছি আলোক উজ্জ্বল? এতে বিশ্বাসী কওমের জন্য নিদর্শন রয়েছে। এবং যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, সেদিন আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ছাড়া আকাশমণ্ডলী পৃথিবীর সকলেই ভীতগ্রস্ত হবে এবং সকলে তার নিকট লাঞ্ছিত অবস্থায় আসবে। তুমি পর্বতমালা দেখে অটল ভাবছ, কিন্তু সেদিন ওরা হবে মেঘপুঞ্জের মতো চলমান। এ আল্লাহর সৃষ্ট নিপুণতা, যিনি সমস্ত কিছুকে করেছেন সুষম। তিনি তোমাদের কৃতকর্মের অবহিত। যে সৎ কাজ করবে সে উৎকৃষ্টতর প্রতিফল পাবে এবং যেদিন ওরা শঙ্কা হতে নিরাপদ থাকবে। যে কেউ মন্দ কাজ করবে তাদের আদমকে অগ্নিতে নিক্ষেপ করা হবে এবং ওদের বলা হবে, তোমাদের কৃতকর্মের প্রতিদান তোমরা ভোগ করেছ। আমি তো এ নগরীর রক্ষকের ইবাদতের আদিষ্ট হয়েছি, যিনি এক সম্মানিত করেছেন সমস্ত তারই। আমি আর আদিষ্ট হয়েছি যাতে অনুগতদের একজন হই এবং আর আদিষ্ট হয়েছি কোরআন পড়তে। তাই যে ব্যক্তি সৎ পথে অনুসরণ করে সে তা করে নিজের কল্যাণের জন্য, এবং কেউ ভ্রান্ত পথে গেলে তুমি বলো, আমি তো কেবল একজন সতর্ককারী। বলো, প্রশংসা আল্লাহরই, যিনি তোমাদের তার নিদর্শন দেখাবেন। তখন তোমরা বুঝবে তোমরা যা করো সে সম্বন্ধে তোমার রব অনবহিত নন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, জীবন, আমার মরণ সবাই আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আল্লাহ, কল্যাণ দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করো। হে আল্লাহ, কল্যাণের পথে আমাকে দাখিল করো, কল্যাণের পথে আমাকে বের করো, তোমার সাহায্য শক্তি আমাকে দান করো। হে আমার রব, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করো। আমার ভিডিওগুলি একটু বেশি করে শেয়ার করবেন। মহান আল্লাহ বলেছেন পবিত্র কোরআন নিজে পড়তে অন্যকে শোনাইতে, তাই শুধু শুধু আল্লাহর খুশির জন্য ভিডিওগুলি বেশি করে শেয়ার করেন। সওয়াবের জন্য, মহান আল্লাহর খুশির জন্য, সওয়াবের জন্য। বিসমিল্লাহির রহমানির।